ঠুকুর দেয় না।
হুম আহ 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 পানি বেশি হয়ে যায় তো।
এই দেখছেন এই মুরগিগুলোর নাম হচ্ছে ফাউমি মুরগি। হ্যাঁ, এখানে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে দশ বারোটার মতো হবে, আর বাইরে আছে অনেকগুলা, খুব সুন্দর। আর পাশাপাশি কাকু হচ্ছে একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে, বিকন আইডিয়াল স্কুল, স্কুলের সাথে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার। কাকু হচ্ছে মানবিক একজন মানুষ। আর একটা বিষয় বলি, শেয়ার করি, সেটা হচ্ছে কাকু কিন্তু আপনার গাছ আছে। হ্যাঁ, এখানে সুপারি গাছ, তারপরে হচ্ছে আপনার আহ আম গাছ, কলা গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, বিভিন্ন গাছ কিন্তু সে লাগায় রাখছে।
আম গাছ, লেবু গাছ,
হ্যাঁ, আর আমরা যারা বাজার থেকে তরি তরকারি কিনি, কাকু কিন্তু বাজারে বাজার থেকে কিনে না, তার নিজস্ব যে চাষাবাদের যে গাছগুলো আছে সেখান থেকে দেখেন, এই যে এটা হচ্ছে মানে কদরের গাছ, কদু বলি আমরা, হ্যাঁ, কদুর গাছ কত সুন্দর লাগে দিছে।
তরি তরকারি গাছ আছে,
আর এই জায়গাটা হচ্ছে আপনার স্কোয়ার সিস্টেম, তাই না?
লাউ গাছ, লাউ গাছ, পুঁই শাক, শাক পুঁই শাক, পুঁই শাকের গাছ।
এই যে এখানে হচ্ছে আপনার লাউ গাছ,
এই পাশে উপরের ভিডিও করি,
আর এটা হচ্ছে যে এই পাশে হচ্ছে পুঁই শাকের গাছ, দেখছেন কত সুন্দর চমৎকার হচ্ছে আহ পুঁই শাকের গাছ।
এই পাশে কাকু উপর মুখে এরকম করে ভিডিও কর, ভিডিও কর, ভালো লাগে।
এই যে
আর ওই পাশে আছে হচ্ছে হলো সিম গাছ, ওই পাশে সিম গাছ,
কাকুর এখানে হঠাৎ করে ঘুরতে আসলাম। ওই যে ওই পাশে হচ্ছে সিম গাছ এগুলো, হ্যাঁ, ওই যে সিম গাছ, এই যে সিম গাছ।
টাইম টাইম লাগাই দেয় না পরে
আর হচ্ছে কলা গাছ, দেখছেন এই যে কলার কলা ছড়িয়ে আসছে, হ্যাঁ, কলা ধরছে, হচ্ছে কলা গাছ।
কলাও ধরছে। এছাড়া আরো বিভিন্ন ধরনের গাছ আছে। এখানে হচ্ছে সজনে পাতা,
এছাড়া দেখেন ফ্রেশ কচুর, কচুর পাতা, কচুর লতি দেখছেন, এই যে আর ধনিয়া পাতা আছে, দেখেন বিভিন্ন বিভিন্ন গাছগাছালি, হাঁস।
ধনিয়া পাতা আছে, আটকে
এই দেখেন আরেকটা আশ্চর্যজনক জিনিস দেখাই, এই যে কবিতর, কবিতরের বাসা দেখছেন, কবিতর আছে না।
ধনিয়া, এই যে ধনিয়া পাতা,
এই যে এখানে হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া গাছ নাকি,
হুম ধনিয়া পাতা বিদেশি,
এই যে ধনিয়া, এটা কি কাকু?
ওই তো ধনিয়া পাতা বিদেশি।
ও, এটা ধনিয়া পাতা, বিদেশি পুঁই শাকের গাছ। বাহ, শীতের সময় কিন্তু পুঁই শাক চিংড়ি মাছের যে রান্নাটা হয় খুব সুন্দর।
এই যে কদর, এই পাশ থেকে এখান থেকে ধরলে সব কদর বেশি বেশি দেখা যায়। ওই যে ছোট বড় অনেক ধরনের কদর আছে।
এই যে কদর, দেখতে পাচ্ছেন কদর, এই যে কদর, এই যে কাকু, কাকু যত্ন সহকারে এগুলো চাষাবাদ করেন, পাশাপাশি তিনি একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে। হ্যাঁ, এই যে
ভিডিও আছে তো, ভিডিও দেখে দেখে করবি।
এই যে এই যে হাঁসকে আদার দিতেছে, দেখছেন? এই দুইটা রাজহাঁস, আর ওই যে ফার্মি মুরগিগুলা, আর এই পাশে দেশি মুরগির বাচ্চা আছে, দেখছেন?
আর বাকিগুলো হাঁস আছে বড় বড়।
এই যে দেশি মুরগি। এগুলা এই এই সমস্ত কাজ, হ্যাঁ, মানবিক মানুষ যারা আছে তাদের দ্বারাই সম্ভব। হ্যাঁ, যারা মানবিক মানুষ তাদের দ্বারাই সম্ভব। দেখছেন কত সুন্দর। আচ্ছা কাকু, কেউ যদি এখান থেকে মুরগি ক্রয় করতে যা, দেওয়া যাবে নাকি এখান থেকে?
এখন না, বাচ্চা ফোটানোর পরে তারপরে যাবে।
ও আচ্ছা, বাচ্চা ফুটানোর পরে কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই, দেওয়া যাবে। দেখছেন কত সুন্দর একটা ছোট্ট করে এই যে মুরগির ঘরও বানায় রাখছে। হাঁস কি নিচে থাকে নাকি? রাজহাঁস, রাজহাঁস কই থাকে?
হুম, দেখা যাচ্ছে নিচে থেকে উপরে ওইটা হুম,
এটাতে নাকি ওইটাতে? কোনটাতে? ওইটাতে। এইটার নাম কি এটা?
দেশি মুরগি এগুলো পানি খাবার খাবার দেওয়ার বাটি,
ও আচ্ছা, পানি খাবার দেওয়ার বাটি। দেখছেন মুরগি রোগবালাই কম হয়, খুব যত্ন সহকারে যেহেতু করতেছে লালন পালন, আর ভ্যাকসিন দিতেছে তো, নিয়মিত ভ্যাকসিন দিচ্ছে, সেজন্য ইয়ে কম হচ্ছে।
ভ্যাকসিন দেওয়া, নিয়মিত ভ্যাকসিন দেওয়া।
এই যে সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।